আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান Rahmate Ilahi নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রত্যেক পর্বের নেই আজকেও আমরা একটি বিষয় নিয়েছি, আল্লাহ পাকের রহমত লাভের মাধ্যমগুলো কি রয়েছে, আল্লাহ পাক কোন ব্যক্তিদের প্রতি নিজের রহমত বেশি দান করে থাকেন, সেই বিষয়গুলো নিয়ে আমাদের অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি। গত পর্বের নেই আজকেও ইনশাআল্লাহ একটি বিষয়ের উপর আমরা আলোচনা শ্রবণ করব। শুরুতেই কিছু ভালো ভালো নিয়ত করে নিই। রসুল করিম রফুর রহিম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই বান্দার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল তার নিয়তের উপর নির্ভরশীল। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া ফরমান, ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে আল্লাহ পাকের দয়ায় সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আসুন ভালো ভালো কিছু নিয়ত সামিল করেই নি আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য, ইলমে দিন শিখার জন্য, নিজের সংশোধনের জন্য ইনশাআল্লাহুল করিম আমরা অনুষ্ঠানটি দেখব। যা কিছু দেখব, শুনব, নিজে আমল করব, স্মরণে রেখে অপর ভাইয়ের নিকট পৌঁছে দেব। দরুদ পাকের অসংখ্য অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। নাসাই শরীফের হাদিসে পাকে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মাহবুবা আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে বললেন, আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এই বিষয়ে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার প্রতি একবার সালাম প্রেরণ করবে, আমি তার প্রতি দশবার সালাম প্রেরণ করব। আল্লাহ আকবার কবিরা। যে ব্যক্তি একবার সালাম প্রেরণ করে আল্লাহ পাক তার প্রতি দশবার সালাম প্রেরণ করেন, অর্থাৎ দশবার রহমত নাজিল করেন। তাহলে আমরাই কেন বা দুরুদে পাক আমার নবীর প্রতি দুরুদ সালাম পাঠ করব না? এই জন্য আমাদেরকে অধিক পরিমাণে দুরুদে পাক পাঠ করার অভ্যাস করতে হবে। কিবলা শাইখে কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া ইসলামী ভাইদেরকে নেককার হওয়ার জন্য যে নেক আমল পুস্তিকা দিয়েছেন, সেটার মধ্যে একটি আমল দিয়েছেন তিনি, দৈনিক যেন কমপক্ষে তিনশত তেরো বার দুরুদে পাক পড়া হয়। আল্লাহ কারিম আমাদেরকে ভালোবাসা নিয়ে দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমরা একটি বিষয় নিয়েছি, সে বিষয়টি কি শুনবো ইনশাআল্লাহুল কারীম। প্রথমত আল্লাহ পাকের রহমত সম্পর্কে আমরা অনেকগুলো ঘটনা শুনেছি গত পর্বে। আল্লাহ পাকের রহমত লাভেরও কয়েকটি মাধ্যম আমরা শুনেছি। আজকেও শুনবো আল্লাহ পাকের রহমত লাভের আরেকটি মাধ্যম।
আল্লাহ পাকের রহমত ব্যতীত, আল্লাহ পাকের দয়া ব্যতীত দুনিয়াতে কেউই বেঁচে থাকা সম্ভব না। রিজিক থেকে শুরু করে মানুষের ঘুম পর্যন্ত সকল কিছু আল্লাহ পাকের দয়া। বান্দা খাবার খাচ্ছে, বান্দা পানি ব্যবহার করছে, অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তার দৈনন্দিন কাজকে সে পূরণ করছে, সকল কিছুই আল্লাহ পাকের রহমত। এগুলো হচ্ছে দুনিয়াবি দিক দিয়ে। কিন্তু যদি আমরা ইসলামিক দিক দিয়ে, দিনই দিক দিয়ে চিন্তা করি, রহমত লাভের কি মাধ্যম রয়েছে? আল্লাহু আকবার। রহমত লাভের অনন্য মাধ্যম হচ্ছে আল্লাহ পাকের ইবাদত করা, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজের মধ্যে লেগে যাওয়া। আমার মালিক ও মাওলা রব্বে করিম আল্লাহ পাক যেই কাজে খুশি, যেই কাজে সন্তুষ্ট, সেই কাজ করা। সেই কাজগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ, যেটি আমার আপনার জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত আদায় করা ফরজ। অনেকে বুঝেই গিয়েছি আমরা সেটা কি, সেটা হচ্ছে নামাজ। জি হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে নামাজ নিয়ে, যে নামাজের মাধ্যমে আল্লাহ পাকের রহমত কীভাবে পাওয়া যায়। সুবহানাল্লাহ, হাদিসে পাকের মধ্যে রয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তির একটি ছোট গুনাহ হয়ে গেল। ওই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল। এরই প্রেক্ষিতে বারোতম পারা সূরা হুদের একশো চোদ্দ নং আয়াত অবতীর্ণ হলো। কানজুল ইমান থেকে অনুবাদ, আর নামাজ প্রতিষ্ঠিত রাখো দিনের দু প্রান্তে এবং রাতের কিছু অংশে, নিশ্চয় সৎ কর্মসমূহ অসৎ কর্মসমূহকে মিটিয়ে দেয়, এটা উপদেশ মান্যকারীদের জন্য। ওই ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে শুধু আমার জন্য? ইরশাদ করলেন, এটা আমার সকল উম্মতের জন্য। আয়াতে মুবারাকাত তাফসিরের মধ্যে রয়েছে, আল্লামা মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে দিনের দু প্রান্ত দ্বারা সকাল ও সন্ধ্যাকে বোঝানো হয়েছে। সূর্য ঢলে পড়ার পূর্বেকার সময় সকাল এবং পরবর্তী সময় সন্ধ্যায় অন্তর্ভুক্ত। সকালের নামাজ হচ্ছে ফজর, আর সন্ধ্যার নামাজ হচ্ছে জোহর, আসর এবং রাতের কিছু অংশের নামাজ হলো মাগরিব ও ঈশা। তাফসিরে সিরাতুল জিনানের চতুর্থ খণ্ডের পাঁচশত এগারো পৃষ্ঠায় এই আয়াতে মোবারকার আলোকে লিপিবদ্ধ রয়েছে যে আয়াতে কারিমায় বর্ণনাকৃত সৎ কর্মসমূহ দ্বারা ওই পাঞ্জাগানা পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে, যা আয়াতে উল্লেখ করা হয়েছে, অথবা এর দ্বারা উদ্দেশ্য হলো সব ধরনের নেক কাজ, কিংবা এর দ্বারা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করাই উদ্দেশ্য।
প্রিয় ইসলামী ভাইরা, এই আয়াত দ্বারা বোঝা গেল নেকি ছোট গুনাহের কাফফারা হয়ে থাকে, সেই নেকি নামাজ হোক কিংবা সাদাকা অথবা জিকির কিংবা ইস্তিগফার কিংবা অন্য কোনো কিছু। হাদিসে পাক এমন অসংখ্য আমলের বর্ণনা রয়েছে যা সগীরা গুনাহের কাফফারা হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, বর্ণনাকৃত আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম যে নামাজ এমন একটি ইবাদত যেটি বান্দার অন্য গুনাহের কাফফারা আদায় হয়ে যায়। যখন গুনাহগুলো মিটিয়ে দেওয়া হয় তখন বান্দা আল্লাহ পাকের রহমত লাভের একটি উপায় পেয়ে যায়, সেটি হচ্ছে নামাজ। আসুন নামাজ সম্পর্কে আমরা একটি ঘটনা শুনি। তাবি বুজুর্গ হজরতে সৈয়দুনা হারিস রহমতুল্লাহি তাআলা আলাই থেকে বর্ণিত, হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উপবিষ্ট ছিলেন এবং আমরাও বসা ছিলাম। এমন সময় মুয়াজ্জিন সাহেব এসে গেল। হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি আনিয়ে ওযু করলেন, অতঃপর বললেন, আমি প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ওযু করতে দেখেছি এবং আমি তাকে এরূপ ইরশাদ করতেও শুনেছি যে, যে ব্যক্তি আমার এই অজুর ন্যায় অজু করবে অতঃপর জোহরের নামাজ পড়বে, তবে আল্লাহ পাক তার গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ ওই সকল গুনাহ যা ফজরের নামাজ ও জোহরের নামাজের মধ্যবর্তী সময় সংগঠিত হয়েছে। অতঃপর যখন আসরের নামাজ আদায় করবে তখন জোহর ও আসরের মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে দেওয়া হবে। এরপর যখন মাগরিবের নামাজ পড়বে আসর ও মাগরিবের মধ্যখানের গুনাহকে মাফ করা হবে। অতঃপর ঈশার নামাজ পড়বে তখন ঈশা ও মাগরিবের মধ্যবর্তী সময়ের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর যদি সে সারা রাত ঘুমিয়ে অতিবাহিত করে, অতঃপর যখন উঠে অজু করে এবং ফজরের নামাজ আদায় করে, তখন ঈশা ও ফজরের মধ্যবর্তী সময়ের সকল গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হবে। এবং এটাই সে নেকি যা গুনাহসমূহকে দূর করিয়ে দেয়। আল্লাহু আকবার কাবীরা। পাঁচ ওয়াক্ত নামাজের কি বারাকাত, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহ পাকের দয়া পাওয়া যায় এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে এক ওয়াক্তের নামাজ পূর্বেকার ওয়াক্তের নামাজ থেকে এই ওয়াক্ত পর্যন্ত যত গুনাহ হয়েছে সগীরা গুনাহ, সেগুলোকে মিটিয়ে দেয়। বান্দার সে সমস্ত সগীরা গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, বান্দাকে পবিত্র বানিয়ে দেয়। নামাজ কত বড় রহমত লাভের একটি মাধ্যম পাঁচ ওয়াক্ত নামাজ। যদি আমরা দেখি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা কি, অনেকে ফজর পড়ে, অনেকে জোহর পড়ে, অনেকে আসর পড়ে, অনেকে ঈশা পড়ে, অনেকে মাগরিব পড়ে। কিছু মানুষ শুধু জুমা পড়বে, কিছু মানুষ শুধু জানাজা পড়বে, কিছু মানুষ শুধু ঈদুল ফিতর পড়বে, ঈদুল আযহা পড়বে। কিন্তু পাঁচ ওয়াক্ত যে নামাজ, যেটি রহমত লাভের একটি মাধ্যম, পাশাপাশি আমার উপর ফরজ অত্যাবশ্যক কাজ, করতেই হবে, না করলে গুনাহগার।
সেই কাজগুলো থেকে আমরা দূরে রয়েছি। রহমত লাভের যে মাধ্যম সেটা থেকে আমরা দূরে চলে গিয়েছি, কিন্তু রহমতের আশা করছি। তাহলে কিভাবে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে গুনাহকে মাফ করিয়ে রহমত পেতে হবে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা কামিয়াব হব। বর্ণিত রয়েছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি তোমাদের মধ্যে কারো আঙ্গিনায় নদী থাকে, সে এতে দৈনিক পাঁচবার গোসল করে, তবে তার শরীরে কি কোনো ময়লা থাকবে? লোকেরা আরজ করলো, জি না। সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, নামাজ গুনাহসমূহকে এইভাবে ধুয়ে দেয় যেভাবে পানি ময়লাকে ধুয়ে দেয়। আল্লাহু আকবার। যে নামাজ বান্দার গুনাহকে পানির ন্যায় ধুয়ে দেয়, পানি যেভাবে ময়লাকে পরিষ্কার করে দেয়, আর বান্দার নামাজ বান্দার গুনাহের ময়লাকে দূর করে দেয়। কাপড় ময়লা হয়েছে, শরীরে ময়লা লেগে গিয়েছে, সাবান ইউজ করলাম, কোনো পাউডার দিয়ে দিলাম, ভালো করে ঘষা মাজা করলাম, কাপড় তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু শরীরের ময়লা তো দূর করা সম্ভব, অন্তরে যে ময়লা রয়েছে, গুনাহের যে কালি রয়েছে, গুনাহের যে দাগ রয়েছে, সেটা পরিষ্কার করার জন্য ইবাদত করতে হবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমি পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আমার গুনাহের ময়লাগুলো ধুয়ে চলে যাবে। আল্লাহ পাক আমাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। বর্ণিত রয়েছে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সমুদ্রের তীরে তাশরিফ আনলেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি পাখি দেখলেন যে সমুদ্রের কাদার মধ্যে গড়াগড়ি দিচ্ছিল, আর এই কারণে তার শরীর ময়লাযুক্ত হয়ে গিয়েছে। অতঃপর সে সেখান থেকে বের হয়ে সমুদ্রের পানিতে গোসল করতে লাগলো, যার কারণে সে পুনরায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই কাজটি সে পাঁচবার করলো, ওই পাখিটি পাঁচবার করলো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজ দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আশ্চর্য হতে দেখে বললেন, এখানে যা আপনাকে দেখানো হয়েছে তা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নামাজের উদাহরণ, আর এই কাদা তাদের গুনাহের উদাহরণ এবং সমুদ্রে গোসল করা পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। অর্থাৎ যেভাবে এই পাখিটি কাদায় লুটুপুটি খেলা এবং গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, এইভাবেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের গুনাহগাররা এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে নিজের গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যায়। হে আশিকানে নামাজ, আমাদের কিরূপ সৌভাগ্য যে দয়ালু আল্লাহ পাক আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, আর অসংখ্য সওয়াব প্রদানের পাশাপাশি এই দয়াও করেছেন যে সেই নামাজের বরকতে আমাদের গুনাহ ক্ষমা হয়ে যায়। আল্লাহ পাকের এই দয়ার ভাণ্ডার হতে যে সংগ্রহ করে না সে কেউ বঞ্চিত। হ্যাঁ, দয়া যখন পাওয়া যায় তখন সবাই নিতে চায়। দুনিয়াতে উপার্জনের যদি কোনো মাধ্যম কেউ পেয়ে যায়, ভালো উপার্জন, তাহলে সেটাকে অবশ্যই সবাই গ্রহণ করে।
কিন্তু আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত এবং নেকি উপার্জনের যে উত্তম মাধ্যম রয়েছে নামাজ, সেই নামাজের মাধ্যমকে অনেক অবলম্বন করে না। ব্যস্ততার মধ্যে, চাকরির মধ্যে, ব্যবসার মধ্যে, খেলাধুলার মধ্যে, আড্ডার মধ্যে, ব্যস্ততার মধ্যে, মোবাইলের মধ্যে, সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে সময় কাটিয়ে ইবাদত থেকে বান্দা দূর হয়ে যায়। রাতের পর রাত চলে যায়, বান্দা মোবাইলের মধ্যে লেগে থাকে, কিন্তু ফজরের নামাজ আদায় করে না। হ্যাঁ, দিনের পর দিন বান্দা মোবাইলের মধ্যে উল্টোপাল্টা কাজ করে, জোহর আদায় করে না। প্রত্যেকটা ওয়াক্তের জন্য কিছু কিছু মানুষ তো কিছু নির্ধারণ করে রেখেছে। প্রিয় ইসলাম ভাইরা, তাই আমাদের উচিত হচ্ছে নামাজের পন্থাকে অবলম্বন করা। এক তো হচ্ছে অত্যাবশ্যক ফরজ ইবাদত, পাশাপাশি আল্লাহ পাকের রহমত লাভের মাধ্যম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মুসলমান নামাজ পড়ে তখন তার গুনাহ তার মাথায় রাখা হয়, যখন সে সেজদায় যায় তখন সকল গুনাহ পড়ে যায়। নামাজি যখন নামাজ শেষ করে তখন গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যায়। আল্লাহু আকবার। হযরতে জাইদ বিন খালিদ জুহানি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দু রাকাত নামাজ পড়ে আর তাতে কোনো ভুল করে না, তবে পূর্বে যা সগীরা গুনাহ হয়েছে আল্লাহ পাক তার সকল কিছু ক্ষমা করে দিবেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যেভাবে ওযু করার হুকুম দেওয়া হয়েছে সেইভাবেই ওযু করে এবং যেভাবে নামাজের হুকুম দেওয়া হয়েছে সেইভাবে নামাজ পড়ল, তবে যা পূর্বে করেছিল তা ক্ষমা হয়ে গেল। আল্লাহু আকবার। হাদিসে পাক থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। হাদিসে পাকে কোরআন ও হাদিস মোতাবেক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজের কথা ইরশাদ করেছেন, ওযুর কথা ইরশাদ করেছেন এবং সাড়ে চোদ্দশত বছর প্রায় হয়ে গিয়েছে ইসলামী মাযহাবের মধ্যে যেভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, মাযহাব ও শরীয়তের ইমামগণ যেই পন্থা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন সেই পন্থাই নামাজ আদায় করার কথা বলা হয়েছে। আর শরীয়ত মাযহাবের ইমামগণ সেই পন্থাই নামাজ আদায় করেছেন। আর আলহামদুলিল্লাহিল করিম, আমাদের পূর্বপুরুষ তারাও এভাবে নামাজ আদায় করেছে, আমরাও করছি। কিন্তু বর্তমান সময়ে যদি কোনো ফিতনার মধ্যে পড়ে, কোনো শয়তানি ওয়াসওয়াসার মধ্যে পড়ে যদি আমরা এটা চিন্তা করি যে পূর্বেকার যে যে নামাজগুলো পড়েছি সেগুলো আদায় হয় নাই, হাত তো অন্য জায়গায় বাঁধতে হবে, আমার তো এই কাজটা ঠিক হচ্ছে না, নামাজ তো এরকম রয়েছে এরকম রয়েছে, এই কাজটা তো এরকম করতে হবে, এই কাজটা তো এরকম করতে হবে, মাযহাবে তো এটা বলছে, আমি কেন এটা করব। যদি এরকম হয় তাহলে বুঝতে হবে শয়তানের ওয়াসওয়াসা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদই করে দিয়েছেন, যেভাবে বলা হয়েছে সেভাবেই করতে হবে। আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তি ছিলেন, সেই মাযহাবের ইমাম ছিলেন যিনি হাদিসে পাক অনুযায়ী, ইজমা কেয়াস অনুযায়ী তিনি নিজের মাযহাবের মাসালা লিখেছেন। তাই আমাদের উচিত হচ্ছে, আমরা যেহেতু হানাফি মাযহাব বাংলাদেশের লোকেরা রয়েছি, আমাদের উচিত হচ্ছে হানাফি মাযহাব মোতাবেক যে নামাজের পদ্ধতি বর্ণনা করা হয়েছে সেইভাবে নামাজ আদায় করা, ওযুর যে পদ্ধতি বর্ণনা করা হয়েছে সেইভাবে ওযু আদায় করা, পাশাপাশি নামাজ এবং ওযুর যে মাসালা মাসাইল রয়েছে সেগুলো আমাদেরকে বোঝা। এই হাদিসে পাক থেকে এটাও আমরা জানতে পারলাম যে যেভাবে যেটার হুকুম রয়েছে, এখন নামাজের যে হুকুম রয়েছে সেজদাতে আঙ্গুল লাগাতে হবে, নামাজে হাত কোথায় বাঁধতে হবে, তিলওয়াত কীরকম করতে হবে, শুদ্ধভাবে তিলওয়াত করতে হবে, নামাজে আমলে কসির হওয়া যাবে না, নামাজ ভঙ্গের কারণ যেন না আসে, নামাজের মাকরুহ তাহরিমি যেন না হয়, হ্যাঁ নামাজের ওয়াজিব যেন না ছুটে যায়, নামাজের ফরজ যেন না ছুটে যায়, জামাতের নামাজের কি মাসাইল রয়েছে। এখন সেগুলো যদি আমি আদায় না করে যদি আমি আমার মতো করে নামাজ আদায় করি, না জানার কারণে, না শেখার কারণে, তাহলে বুঝতে হবে আমার এই হাদিসে পাকের উপর আমল হচ্ছে না। তাই আমাদের উচিত হচ্ছে কমপক্ষে নামাজটাকে শিখে নেওয়া। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত নামাজ বিষয়ে আলোচনা এই জন্য হয় কারণ নামাজ অত্যন্ত মুসলমানদের ঈমান আনার পর প্রথম যে ফরজ রয়েছে সেটা হচ্ছে নামাজ। আর এই নামাজের মধ্যে যদি আমরা গাফিলতি করি, নামাজ কোনো মতে আদায় করলাম, চিন্তা করে নিলাম এটা তো হয়ে গেল, কবুলিয়াতের মালিক আল্লাহ পাক, হ্যাঁ কবুলিয়াতের মালিক আল্লাহ পাক, বেশক আল্লাহ পাকই কবুল করবেন, কিন্তু কবুলিয়তের মাধ্যম তো থাকতে হবে। যে নামাজ আমি আদায় করছি সে নামাজ যদি ইসলামের শরীয়ত মোতাবেক না হয়, হ্যাঁ আমার নবীর শরীয়ত মোতাবেক না হয়, আমাদের যে পূর্বেকার বুজুর্গানের দিন সাহাবাই কেরামের যে আমল মোতাবেক যদি না হয়, ওনাদের পদ্ধতি যদি মোতাবেক না হয়, তাহলে কিভাবে আমরা এটাকে কবুলিয়ত মনে করতে পারি? আমি নামাজ আদায় করেছি, সেজদা তো দিলাম, কিন্তু সেজদার মধ্যে যে সুবহান রব্বিয়াল আ'লা পাঠ করলাম এখানে ভুল হয়ে গেল, সুবহান রব্বিয়াল আযীম পাঠ করলাম এখানে ভুল হয়ে গেল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করলাম, সূরা ফাতিহা পড়লাম সেখানে ভুল হয়ে গেল, তাহলে এগুলো আমরা কি বলতেছি? হ্যাঁ, যদি কাউকে কোনো একটা কিতাব দেওয়া হয় পড়ার জন্য, একটা ইংলিশ বই দেওয়া হলো প্যারাগ্রাফ পড়ার জন্য, টিচার দাঁড়িয়ে রয়েছে ষাট জন স্টুডেন্ট, এখন একজন স্টুডেন্ট সেই প্যারাগ্রাফ পড়ছে, কিন্তু সেখানে যদি বানান ভুল করে অর্থ চেঞ্জ হয়ে যাবে, সেটা কি গ্রহণযোগ্য হবে? কখনোই না। যদি দুনিয়ার নিয়ম এরকম হয় ভাই, আখিরাতের নিয়মও তো এমনই না। নামাজের মধ্যে যদি আমি ভুল করি, তিলওয়াতে আমার ভুল, সিজদাতে আমার ভুল, রুকুতে আমার ভুল, মাসালা মাসাইলের মধ্যে আমার ভুল হচ্ছে, আর আমি মনে করতেছি কবুল আল্লাহ পাক করবে, ভাই কবুল আল্লাহ পাক অবশ্যই করবে, আল্লাহ পাকের দয়া অপরিসীম, কিন্তু নামাজ শিখতে হবে। নামাজ শিখার জন্য আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া দাওয়াত ইসলামের এই দিনই পরিবেশে ব্যবস্থা করে দিয়েছেন সাত দিনের ফয়জানে নামাজ কোর্স বাংলাদেশের বিভিন্ন শহরে এখনও জারি রয়েছে, প্রতিনিয়ত হচ্ছে। আপনি বলবো মাদানী চ্যানেলে যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে আপনি যোগাযোগ করুন। দাওয়াতে ইসলামীর কোর্স ডিপার্টমেন্টের কোর্স ডিপার্টমেন্টের উদ্যোগে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত সাত দিনের ফয়জানের নামাজ কোর্স জারি রয়েছে, এক মাসের মাদানী কাফেলা রয়েছে, বারো মাসের মাদানী কাফেলা রয়েছে, বারো দিনের কাফেলা রয়েছে, তিন দিনের মাদানী কাফেলা রয়েছে, তেষট্টি দিনের তারবিয়তি কোর্স রয়েছে। যদি আমরা সফর করি তাহলে ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণ নামাজটা শিখে নিতে পারবো এবং আদায় করারও আমাদের সুযোগ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই জন্য আমাদের উচিত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। সুবহানাল্লাহুল কারীম। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদের যদি আমরা নামাজ দেখি, বুজুর্গানে দিনদের যদি আমরা নামাজ আদায় করার ধরন দেখি, তাদের যদি আমল দেখি, আল্লাহু আকবার কবীরা। এক বুজুর্গ রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশে একজন মহিলা ছিল, তো তার একটা ছোট বাচ্চা ছিল। তো সে প্রত্যেকদিন দেখতো যে ওই বুজুর্গের বাড়ির যে ছাদের মধ্যে গাছের, শুকনো গাছের গুড়ির নেই, একটা লাঠির নেই কিছু একটা দাঁড়িয়ে রয়েছে। কিছুদিন পর সে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, ওই বাড়ির ছাদের মধ্যে যে গাছের গুড়িটা ছিল, শুকনো গাছটা ছিল, সেটা কোথায়? ওই মহিলা তার সন্তানকে বলল, সেটা তো কোনো গাছ ছিল না, বরং অমুক আল্লাহর ওলি ছিল, অমুক বুজুর্গ ছিল, যিনি প্রত্যেক দিন রাতে রাতের বেলায় আল্লাহ পাকের ইবাদত করতেন, নামাজ আদায় করতেন। যদি আমরা আল্লাহ ওয়ালাদের জীবনী পড়ি তাহলে আমরা দেখব যে তারা কিভাবে নামাজ আদায় করেছেন। আল্লাহু আকবার, নামাজের পাবন্দি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, উনি তো শত রাকাত নামাজ আদায় করতেন, নফল নামাজ। হুজুর গৌসে পাক রহমতুল্লাহ জীবনীতে আসছে, আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের ব্যাপারও এসেছে, তিনি কিভাবে নামাজ আদায় করতেন। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এসেছে। আজকে অনেক ব্যবসায়ী এটা বলে যে আমার তো ব্যবসার সময়, এ সময় তো আমার দোকানে ভালো ব্যবসা হয়, এ সময় তো আমার দোকানে কাস্টমার বেশি থাকে, এই জন্য আমি নামাজ আদায় করতে পারি না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ অনেক বড় ব্যবসায়ী ছিলেন। যখনই নামাজ যে সময় হয়ে যেত, যখন উনি সময় পেতেন, দোকানের পর্দা টানিয়ে উনি নামাজ আদায় করে নিতেন ওই ব্যবসা প্রতিষ্ঠানে। এটা হচ্ছে শিক্ষা। কিন্তু আমাদের মধ্যে হয় অলসতার কারণে, হ্যাঁ, শয়তানের ওয়াসওয়াসার কারণে আমরা নামাজ থেকে খুব অলস। শয়তান এমনভাবে আমাদেরকে দুনিয়াবি কার্যকলাপে লিপ্ত করে দিয়েছে যে আমরা এখন শুধু এগুলো নিয়ে পড়ে রয়েছে, আর নামাজের দিকে মনোনিবেশ করছি না। আসরের মধ্যে, মাগরিবের মধ্যে, ঈশার মধ্যে, ফজরের মধ্যে, জোহরের মধ্যে, পাঁচ ওয়াক্তের মধ্যে আমাদের কিছু শিডিউল থাকে। বান্দাকে ফজরের সময় আমি ঘুমাইছি, জোহরে আমি প্রতিষ্ঠানে ছিলাম, আসরে একটু খেলাধুলা করলাম, মাগরিবে আড্ডা দিলাম, ঈশাতে টিভি দেখলাম। পাঁচ ওয়াক্তের মধ্যে শিডিউল আছে বান্দার, কিন্তু পাঁচ ওয়াক্তের মধ্যে সেই শিডিউল কোথায় যাবে? নামাজ পড়বো, হ্যাঁ, খাওয়া দাওয়ার তো শিডিউল আছে, খাবার খাওয়ার শিডিউল আছে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার শিডিউল আছে, হোয়াটসঅ্যাপ চেক করার শিডিউল থাকে অনেকের। যারা অনলাইনে কাজ করে এদের চক্ষুকে, শরীরকে বিশ্রাম দেওয়ার জন্য শিডিউল থাকে, ব্যায়াম করার শিডিউল থাকে অনেকের, এক্সারসাইজ করার, কিন্তু নামাজ আদায় করার সুযোগ থাকে না। দেখবেন সকালবেলা ফজরের পর যুবক থেকে বয়স্ক পর্যন্ত সবাই দেখা যায় বিভিন্ন রাস্তার মধ্যে ব্যায়াম করে। কেন? ডাক্তার বলেছে শরীরের উপকারী। একজন সুস্থ সবল মানুষকে দৈনিক কমপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হয়, সেটার উপর আমল করতে গিয়ে বান্দা এখন হাঁটতেছে। আরে সবচেয়ে বড় ব্যায়াম তো আমার নামাজ। যখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রুকু করলাম, সিজদা করলাম, তাহিয়াতের মধ্যে বসলাম, আবার দাঁড়ালাম, আবার উঠলাম, এই তো আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়ে যাচ্ছে।
কিন্তু এই ব্যায়াম থেকে আমরা দূরে। ফজরের নামাজ বান্দা পড়তে পারে না, শীতকালে প্রচণ্ড শীত, ওযু করতে কষ্ট হয়, কিন্তু ওই ব্যক্তি যদি ডায়াবেটিক্সের রোগী হয়, ওই ব্যক্তির যদি কোনো সমস্যা থাকে, ডাক্তার বলে থাকে প্রচণ্ড শীতের মধ্যে মোজা পরে, জুতা পরে, একদম ভালো করে শীত থেকে বাঁচার পোশাক পরিধান করে, মাফলার পরে, চাদর পরিধান করে এখন সে হাঁটতেছে রাস্তার মধ্যে কুয়াশার মধ্যে। কেন? শরীর সুস্থ থাকতে হবে। আরে এই শরীর কবরে গেলে কি হবে? এই শরীরটা যে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বেনামাজি ব্যক্তির চেহারাকে কালো করে দেওয়া হবে। হ্যাঁ, আল্লাহ আকবার। আজকে দুনিয়াতে সুন্দর চেহারার অনেক কদর রয়েছে। দুনিয়াতে চেহারাকে সুন্দর রাখার জন্য মানুষ অনেক পন্থা অবলম্বন করে। কোথাও থেকে সফর করে আসলাম, এখন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে, সাবান ইউজ করতে হবে। গোসলের সময় সাবান ফেস ওয়াশ না ইউজ করলে চেহারা উজ্জ্বল হবে না, ঝলমল করবে না, তৈলাক্ত হয়ে যাবে গরমকালে। তো সুন্দর চেহারা কাল কিয়ামতের ময়দানে কোথায় থাকবে? কালো করে দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে। তো আমরা অনেক গাফিল হয়ে গেছি, আমরা আমাদের দুনিয়াবি কাজকর্ম কমিয়ে নেই, ব্যবসা বাণিজ্যকে সেটাকে কমিয়ে নেই, ব্যস্ততাকে কমিয়ে নেই। কমাতেই হবে ভাই, কারণ নামাজ ফরজ, ফরজ ইবাদত মাফ হয় না কারোর জন্য। আর ঈমান আনার পর সর্বপ্রথম এটাই ফরজ। তাই আমাদের উচিত হচ্ছে আমরা নামাজ আদায় করি। আল্লাহু আকবার কাবীরা। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়াকে দেখেন, ওনার এই বয়স আরবি হিজরি মোতাবেক প্রায় সাতাত্তর বছর জেনার বয়স, আল্লাহ আকবার। ওনার নামাজের পাবন্দি দেখেন, এখনো পর্যন্ত ওনার নফল ইবাদতের পাবন্দি আমরা দেখি। এটা আমাদের জন্য শিক্ষা, বাস্তব রোল মডেল এটা আমাদের জন্য। আমির আহলে সুন্নাত এই বয়সে ওনার ইবাদত, তাকওয়া, পরহেজগারিতা, রিয়াজত করা, নামাজ আদায় করা, তাসবিহ পাঠ করা, হাঁটতে পারছেন না, হুইল চেয়ারে বসে বসে থাকতে হয়, তারপর ওনার ইবাদত, এটা আমাদের জন্য শিক্ষা। রিয়াজত কি यही দিন হ্যায়, বুড়াপে মে কাহা হিম্মত, जो কুছ করনা হ্যায় আব কর লো, আবি নূরি জওয়া তুম হো। হুম, এটা আমাদের সময়। যদি এখন যদি আমরা কাজ করি, এখন যদি আমরা ইবাদত না করি, বৃদ্ধকালে সুযোগ হবে না। এখন জওয়ানি রয়েছে, এখন যুবক রয়েছে আমরা, এখন শক্তি রয়েছে, আমরা নামাজ আদায় করি, নামাজের মধ্যে লেগে যায়। আল্লাহ চাইতো ইনশাআল্লাহ এই নামাজ আল্লাহ পাকের রহমত লাভের মাধ্যম হবে। আমাদের অনুষ্ঠান রহমত ইলাহিতে আজকে আমরা নামাজ সম্পর্কে শুনেছি, ফজিলাত বারাকাত। আল্লাহ পাক আমাদেরকে এই নামাজ আদায় করার তৌফিক দান করুক। এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহ পাকের রহমত অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ পাকের রহমতের ভান্ডার থেকে যেন আমাদের উপরও যেন কয়েক ফোঁটা রহমত পড়ে যায়, রহমত যেন আমরা পেয়ে যাই, আর আমাদের যেন দুনিয়া আখিরাত উজ্জ্বল হয়ে যায়। আল্লাহ কারীম আমাদেরকে যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।